আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন আহমেদ, Abhizan News TV থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি আছি ময়মনসিংহের ভালুকায়। তো এখানে অনেক সুন্দর এবং পরিকল্পিতভাবে একটা ভালুকা ফুটওভার ব্রিজ পরিচ্ছন্নতার কাজ চলছে। এটা হচ্ছে ভালুকা স্টার ক্লাবের স্টার ক্লাব থেকে এই ভালুকার ইয়া ফুটওভার ব্রিজ পরিচ্ছন্নতার কাজ চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই আমাদের ফুটওভার ব্রিজটা আসলে পরিচ্ছন্নতার প্রয়োজন ছিল। এখানে অনেক ধরনের ময়লা আবর্জনা এবং ইয়ার ব্যানারের অনেক রশি আছে, তো এগুলা ওনারা পরিষ্কার করতেছে। তো এই হচ্ছে বিষয়। ধন্যবাদ সকল। আপনাদের সাথে এখন ইয়া ইয়া কথা বলবে এই ক্লাবের ভালুকা স্টার ক্লাবের প্রচার সম্পাদক ইয়া সভাপতি ইয়া মাহমুদুল ইসলাম।
মাহমুদুল ইসলাম সিয়াম।
হ্যাঁ বলেন, আপনারা যে ইয়া করতেছেন মানে এই ক্লাবের উদ্যোগে পরিচ্ছন্নতার কার্যক্রমটা চালাচ্ছেন, এখন আপনাদের ইয়া অনুভূতি, আপনাদের ইয়াগুলো মানে কি উদ্যোগে?
জি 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 প্রথমত দেশ সংস্কার, দেশটা আমার, তো সংস্কারটা আমার। তো অনেক আগে থেকে আমরা এলাকার যা ভাই ব্রাদার আছি আমরা কাজ করে যাচ্ছি। তো আমাদের কোনো ক্লাব ছিল না বা আমাদের একতা ছিল না। তারপর আমরা কাজ করি, যার কারণে সবাই ক্লাব প্রতিষ্ঠা করি, যার নাম হলো ভালুকা স্টার্স ক্লাব। এই ক্লাবের প্রধান উদ্দেশ্য হলো পরিচ্ছন্ন রাখা এবং দেশকে সংস্কার, মানে কিভাবে সংস্কার করা যায়, কোন জায়গায় দূষিত আছে সেই দূষিত জায়গাকে আমরা পরিষ্কার অবসরণ করবো। কিছুদিন আগে আমরা শাপলা সিনেমা হল করে হ্যাঁ ময়লার স্তূপ পড়েছিল, যার কারণে আমরা সেই ডাস্টবিন এনে রাখেছিলাম। থেকে আমাদের এলাকায় মোড়ে সেখানে ময়লা আবর্জনা রাখে, যার কারণে সেখানে আমরা কিছুদিন আগে ময়লা দুটি ক্লাব বসাইছি। তো এভাবে আমরা প্রায় তিনটি ওয়ার্ডের মধ্যে করে গেছি ময়লার ক্লাবকে। তো কাল রাত্রে ভিডিও লোকাতে ছিল যে ভালুকা স্টার ক্লাব কি, এই নৌকার ব্রিজের কাজ কি, কাজে কে কে সমর্থন করবে আর কে কে অসমর্থন করবে। তো কালকে ভোটের মধ্যে প্রায় পনেরোশো লোক সমর্থন করছে, হ্যাঁ, আর দশ থেকে পনেরো জন না করছে। তো ভোট যার যার ব্যক্তিগত ব্যাপার, তো আমরা সেই স্বার্থে হ্যাঁ আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা চাই যাতে বালুকাটা একটা পরিচ্ছন্ন ভালুকা হোক।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ।